Hello friends, welcome to my YouTube channel Government Job Alert. কেমন আছো তোমরা? আশা করি খুব ভালো আছো এবং জোর কদমে তোমরা তোমাদের প্রিপারেশন চালিয়ে যাচ্ছ। আজকে তোমাদের সাথে আমি চলে আসলাম একটা দারুণ খুশির খবর শেয়ার করতে। সেটা হচ্ছে পশ্চিমবঙ্গের যে জেলা আদালতগুলির রিক্রুটমেন্ট প্রসেস অ্যাবিয়েন্স হয়ে গেছিলো বা পোস্টপোন্ড হয়ে গেছিলো, সেটা কিন্তু তুলে দেওয়া হলো। অর্থাৎ এখন কিন্তু আবার জেলা আদালতের নিয়োগ প্রক্রিয়াগুলো শুরু হবে। ওকে, তো চলো আমরা পুরো প্রসেসটা কীভাবে কি বলা আছে অর্ডারে সেটা আমরা জেনে নিই, আর বিলম্ব না করে ভিডিওটা শুরু করি। আর এই ভিডিওটা শুরু করার আগে তোমাদের সকলের কাছে আমার রিকোয়েস্ট, তোমরা এখনও অবধি যারা আমার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা অতি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও এবং বেল আইকন বাটন অন করে দিও, যাতে করে এইরকম গুরুত্বপূর্ণ ভিডিওগুলি সবার আগে তোমার কাছে পৌঁছে যায়। ওকে বন্ধুরা, তো চলো শুরু করি। দেখো, এটা দেখতেই পাচ্ছ যে চিঠিটা কোথা থেকে এসছে, অনারেবল হাইকোর্ট কলকাতা থেকে। তা কার তরফ থেকে? Registrar General of Kolkata High Court. কাদের কাছে যাচ্ছে? সমস্ত ডিস্ট্রিক্ট জাজের কাছে যাচ্ছে। ওকে, তারপরে চলো আমরা পড়ে নেবো কী লেখা আছে। সাবজেক্ট কী আছে, রেফারেন্স কী আছে, দেখে নাও একবার তোমরা। Initiation of the process of recruitment. Okay, এটা শুনেই তোমরা বুঝতে পারছো, তাও আমি একটু ডিটেলসটা পড়ে দিই। লিখছে যে sir, apropos of the above, I am directed to inform you that in reference on the honourable court's notification number বাইশ সতেরো আর জি ডেটেড একুশ তিন দু হাজার পঁচিশ, keeping in abeyance all the ongoing recruitment process processes involving filling up vacancies of O B C A and O B C B category in the district courts. তোমরা নিশ্চয়ই এতদিন সবাই সবার কাছেই খবরটা পৌঁছে গেছে যে পশ্চিমবঙ্গের জেলা আদালতগুলি থেকে শুরু করে প্রত্যেকটা রিক্রুটমেন্ট এই ওবিসি এ এবং ওবিসি বি এর জন্য কেপ্ট হয়ে গেছে। অর্থাৎ রিক্রুটমেন্টগুলো একদম পুরো সেই কী বলে মৃতদেহের ঘরে চলে গেছে, সব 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 দাহ ঘরে সব ঘরে চলে গেছে। তো সেটাকে আবার তুলে আনা হলো, সেটাকে আবার তুলে আনা হলো তুলে আনা হলো। আমাদের যিনি honourable acting acting chief justice আছেন তিনি কি বলেছেন যে has been pleased to direct that the ongoing recruitment process in kept in abeyance for the time being. However, the process of recruitment of other categories of post in the district courts be initiated at the earliest. অর্থাৎ তিনি বলতে চাইছেন যে ওবিসি এ এবং ওবিসি বি এই যে দুটো ক্যাটাগরি, এই ক্যাটাগরি দুটো যে প্রবলেম হয়েছে সেটা যার তরফ থেকেই হোক, ছাত্রদের তরফ থেকেই হোক বা সরকারের তরফ থেকেই হোক বা যেখান থেকেই হোক, সেটা কোনো ডাজ not matter. তো বাকি ক্যাটাগরিগুলো কেন সাফার করবে? বাকি ক্যাটাগরির তো রিক্রুটমেন্ট প্রসেস শুরু হওয়া উচিত ছিল। এটা আমার মনে হয় এটা অনেক আরও আগে হওয়া উচিত ছিল।
কারণ একটা রাজ্যের, আমি তোমাদেরকে বারবার বলেছি যে একটা রাজ্যের রিক্রুটমেন্ট প্রসেস কখনই কিন্তু পড়ে থাকতে পারে না। হয়তো এটা হতে পারে যে এসসি এসটিদের রিক্রুটমেন্ট বন্ধ আছে, কিন্তু রাজ্যের রিক্রুটমেন্ট প্রসেস আটকে আছে, how can it possible? তাহলে মানে পুরো প্রশাসন তো ভেঙে পড়বে, তাই না? যদি সরকারি চাকরি যদি যদি নিয়োগ না হয় তাহলে তো অফিসগুলো চলবে কি, অফিসগুলো বন্ধ হয়ে যাবে। তো যাই হোক, সেগুলো পরের কথা। তো এই জায়গাটা দেখো, তো এখানে কি বলছে, district court be initiated at the earliest, অর্থাৎ যতটা দ্রুত তাড়াতাড়ি সম্ভব প্রসেসটাকে শুরু করা হোক। তো খুবই একটা দারুণ খুশির খবর। যাই হোক, শুরু তো করা গেল, একদম যে পুরো ঝাঁপ নেমে নেমে গেছিলো সেই সেখান থেকে কিছুটা হলেও মুক্তি পাওয়া গেল। আমি আমার ছোট্ট ভাই বোনদের বলবো, তোমরা খুব খুব ভালো করে প্রিপারেশন নাও। আমার যেটা ধারণা যে একটা ঝড় শুরু হতে চলেছে ডিস্ট্রিক্ট কোর্টগুলোতে, কারণ তারা কিন্তু দ্রুত, খুব দ্রুততার সাথে নিয়োগ প্রক্রিয়া শুরু করবে। যে সমস্ত কোর্টের রেজাল্টগুলো পেন্ডিং হয়ে আছে তারা কিন্তু সম্ভব হলে, অবশ্যই সম্ভব হলে ওবিসিএ এবং ওবিসিকে বাদ দিয়ে তারা কিন্তু রেজাল্টটা পাবলিশ করে দেবে এবং তারা কিন্তু রিক্রুটমেন্ট প্রসেসও শুরু করে দেবে। ওকে, তো আমি তোমাদেরকে যতটা সম্ভব পারলাম তোমাদেরকে চেষ্টা করলাম বুঝিয়ে দেওয়ার যে কী ব্যাপারটা হচ্ছে। এর বাইরেও এর বাইরেও যদি তোমাদের মনের মধ্যে কোনো প্রশ্ন থেকে থাকে সেটা অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জিজ্ঞেস করে নেবে। আমার কমেন্ট বক্স তোমাদের জন্য অলওয়েজ ওপেন, এমন কোনো ভিডিও নেই যেখানে আমার কমেন্ট বক্স বন্ধ করা আছে। আর একটা ঘটনা বলবো তোমাদেরকে, সেটা হচ্ছে আমি একটা ডাব্লিউবি পিএসসি ক্লার্কশিপের একটা ব্যাচ শুরু করেছি মেন মেনের জন্য। তোমাদের মধ্যে যদি তোমাদের মনে হয় যে না তোমরা পিএসসি ক্লার্কশিপ মেন ব্যাচে আমার অ্যাডমিশন নিতে চাও, তাহলে অতি অবশ্যই এই ভিডিওর ডেসক্রিপশন বক্সের মধ্যে আমি আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দিয়ে দেবো। সেই লিঙ্কে জয়েন হয়ে আমাকে পার্সোনালি মেসেজ করবে যে স্যার আমি পিএসসি ক্লার্কশিপ মেন ব্যাচে ভর্তি হতে চাই। ওকে, কালকে থেকে কিন্তু ব্যাচ শুরু হচ্ছে, কালকে ফার্স্ট ক্লাস। তো দেখা হবে যদি তোমাদের মধ্যে কোনো কোনো স্টুডেন্ট আগ্রহী হয়ে থাকো। আর তো এখানে সেরকম কিছু ইম্পর্টেন্ট আপডেট দেওয়ার নেই, তবে এটুকুই আপডেট দেওয়ার আছে যে তোমরা এবার আপডেট হয়ে যাও, আর ব্যাকডেটেড হলে হবে না, কারণ সময় চলে এসছে, রিক্রুটমেন্ট প্রসেস কিন্তু শুরু হয়ে যাবে। ওকে, আবারও বলছি পিএসসি ক্লার্কশিপ মেনের জন্য আমার একটা ব্যাচ চালু হয়েছে, সেই ব্যাচে তোমরা যদি চাও অ্যাডমিশন হতে অতি অবশ্যই অ্যাডমিশন হয়ে নাও। অ্যাডমিশন হওয়ার জন্য তোমাকে কী করতে হবে, এই ভিডিও ডেসক্রিপশন বক্সের মধ্যে আমি আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দিয়ে দিয়েছি, সেখানে তোমরা যাও, জয়েন হও এবং আমাকে পার্সোনালি মেসেজ করো। আর এই পিডিএফটা যেটা আমি তোমাদের দেখাচ্ছি এটা পাওয়ার জন্য তোমাকে ওই টেলিগ্রাম চ্যানেলেই জয়েন হতে হবে। টেলিগ্রাম চ্যানেল জয়েন হয়ে তোমাদের ওখানে জয়েন হলেই তোমরা কিন্তু এই পিডিএফটা পেয়ে যাবে। ওকে বন্ধুরা, খুব ভালো থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে। Tata, bye bye.